শুধু দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকেও কৃষক ভাইয়ের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ধান ক্ষেত, কৃষকের ধান ক্ষেত কিন্তু এই ঝড়ে প্রচুর ক্ষতি হয়ে গেছে। কি বলবো, সব ধান লেভেল করে শুয়ে দিয়েছে। তো ধান কিন্তু পাকার উপযুক্ত হয়ে গেছে। হয়তো আর দু চার দিন যদি সময় পেত তাহলে কিন্তু কৃষক ভাই কিন্তু এই ধানগুলো উঠাতে পারতো। এই যে এই যে ধান দেখছেন, এই যে ধানের, হ্যাঁ পুরো চাল হয়ে গেছে। চকটা দেখেন একটু আপনারা, অনেক বড় চক। এটা তো মনে করেন পাকা হয়েছে, মানে পাকতে শুরু শেষ হয়েছে পাকতে পুরো ধানগুলা। তো এক্ষেত্রে দেখেন কি অবস্থা, একটু আপনাদেরকে দেখাই যে একদম এটা মনে হয় ধানটা পাকে নাই, এদিকে কিছু ধান ঝড়ে রেখে দিয়েছে, আর এই সাইড পুরা শুয়ে দিয়েছে কৃষক ভাই। অবস্থাটা দেখছেন, মাটি পুরো ভিজা, যাওয়া যাবে না। আসলে আপনারা আসেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ক্ষেতের আইল দিয়ে হাঁটার মজাই একটা আলাদা। এই যে ধান, এটা বোধ হয় অন্য জাতের ধান, এটা ওটা হলো মোটা আর এটা হলো চিকুন। দেখছেন, এটা হলো চিকুন, এই যে ধানটা চিকুন। আসেন আপনাদের ঘুরে ঘুরে দেখাই যে কৃষকদের কি পরিমাণ ক্ষতি হয়েছে। এখান দিয়ে ডিপ মেশিন দিয়ে পানি দিছে। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটাকে তিন রাস্তার মোড়, এক রাস্তা, দুই রাস্তা, তিন রাস্তার মোড়ের ভিতরে দাঁড়িয়ে আছি। তো চতুর্পাশে দেখে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, দেখার মতো ধান ক্ষেত। এই ধরনের দৃশ্যগুলা কার ভালো না লাগে। আমরা এই যে দিকে আসি, আশেপাশে আমরা একটু দেখাই, এই যে দেখেন, ওয়াও, ও সেই এটা আরো চিকন, দেখেন এটা আরো চিকন, এই যে এটা আরো চিকন, দেখছেন, এটা আরো চিকন ধান। অনেক বড় ক্ষেত, এটা বিশাল বড়। এই যে এখানে এই যে দেখছেন পুরো শোয়াই দিচ্ছে ধান ক্ষেত। আর এখানে এটা কেটে ফেলবে। আবার এখানে এদিকে আবার কাঁচা আছে, দেখছেন, এই যে কাঁচা, এটা কিন্তু পুরো কাঁচা। অনেক সুন্দর ধান ক্ষেত, কিন্তু কৃষকের কষ্টের ফল যে ধান ক্ষেতটা করেছিল সেই ক্ষেতটা কিন্তু ঝড়ে একদম নষ্ট করে দিয়েছে। আসলে আমরা আজকে ভিতর দিকে যাই, এখানে কিন্তু এক মালিকের ক্ষেত না, কয়েক মালিকের ক্ষেত, এখানে সব ক্ষেত নষ্ট করে ফেলেছে। এখানে অবস্থাটা কি করছে, একদম ঝড়ে বিনাশ করে ফেলছে। জানি না যে রোদ আসলে এই ক্ষেতগুলো কি আবার তাজা হবে নাকি হবে না, সেটা এখন দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই যে ধানের ছড়াগুলো দেখছেন, একটা ধানও চিরা না, ধান কিন্তু একদম সলিড আছে, ধান চিরা না, ধান ভালো আছে। যা হোক, আমরা দোয়া করব যে কৃষক ভাইরা যাতে এই ক্ষতিটা উঠিয়ে সোজা হয়ে দাঁড়াতে পারে। কারণ যে চকটা আমরা দেখতে পাচ্ছি, চকে কোনো গাছপালা নেই, কিছু নেই, যে বাতাস মানে আটকানোর মতো কোনো জায়গা নেই, সরাসরি বাতাসটা কিন্তু ওই ক্ষেতের ভিতর প্রভাব ফেলেছে। তাই বলে কিন্তু ক্ষেতের এই যে মানে ধানগুলা সবগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। নষ্ট হয় নাই, মানে শুয়ে গেছে। তো শুয়ে গেলে কিন্তু ধান নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেহেতু ধানগুলো কাঁচা, কিছু কিছু ধান পেকেছে, কিছু কিছু ধান কাঁচা রয়েছে। যারা যে সমস্ত কৃষকদের ধানগুলো কাঁচা রয়েছে তারা হয়তো এক সপ্তাহ বা পনেরো দিনের ভিতরে কাটতে পারবে না। এই পনেরো দিন যদি শুয়ে থাকে ধান ধানটা, তাহলে কিন্তু ধানটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যেখানে দশ মণ সেখানে কিন্তু পাঁচ মণ পাবে। তা আমরা দোয়া করবো যে কৃষক ভাইদের ধান ক্ষেতটা যাতে দাঁড়িয়ে যায় এবং কৃষক ভাইরা যাতে সেই ধানগুলো উঠাইতে পারে। তো দর্শক, আপনারা এতক্ষণ আপনাদেরকে এই বিশাল বড় একটা ধান ক্ষেতের চক দেখালাম যে এই ঝড়ে কি পরিমাণ ক্ষতি হয়েছে কৃষকের, বিশেষ করে ধান ক্ষেতে কিন্তু প্রভাবটা পড়েছে বেশি। তো সব ভালো থাকবেন। পরবর্তী কৃষক ভাইয়ের একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।